লাঠি দিয়ে পিটিয়ে ঈশিতাকে উচিত শিক্ষা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি তার এক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে অরুণারা যখন কান্নাকাটি করছিল আর রোহিতও এসে দাঁড়িয়ে ফুলকির জন্য মন খারাপ করছিল, তখনই লাবু আসে আর এসে বলতে থাকে, কাকি, মেজো কাকি, আমি চলে যাচ্ছি, বুঝেছো? আর রুদ্র বলল শালিনীকে ও বাড়িতে নিয়ে যেতে। আসলে শালিনী তো ভয় পেয়েছে, তাই না? তাই ও বাড়িতে নিয়ে গেলে আজকের রাতটা অন্তত নিশ্চিন্তে কাটাতে পারবে। তাই তখনই পারমিতা বলতে থাকে, এটা কেমন কথা লাবু, শালিনী ও বাড়িতে গেলে ঠিক থাকবে মানে? তখন লাবু বলে, জানি না, তবে একটু ভয় পেয়েছে তো, তাই আর কি রুদ্র নিয়ে চলে যাবে। আর তখনই লাবু বলতে থাকে, তোমরা একদম চিন্তা করো না, দেখবে ফুলকি ঠিক হয়ে যাবে। আর ভাই, তোকেও বলছি, ফুলকির সাথে সময় কাটা, ফুলকিকে সময় দে, দেখবি ফুলকি ঠিক হয়ে যাবে। তখন এই কথা বলে ওখান থেকে পারমিতা আর অরুণা মন্দিরে চলে যায়। আর লাবু বলতে থাকে, আমরা তাহলে যাচ্ছি, তুই ফুলকিকে সময় দে, আজকে বাড়ি খালি আছে, ঠিক আছে? ফুলকির মতো করে ফুলকি যেরকম ভাবে চায় তুই ওরকম ভাবেই সবকিছু কর। তখন রোহিত বলে, আচ্ছা ঠিক আছে। তারপরে লাবু চলে গেলে রোহিত ঠাকুরের সামনে বসে বলতে থাকে, ঠাকুর তুমি ফুলকিকে ঠিক করে দাও, আমি ফুলকিকে ভালোবাসি কিনা আমি জানি না, তবে ফুলকি কিছু হলে আমি যে একদম শেষ হয়ে যাব। আমাকে আমাকে যে ফুলকি সবসময় সাহস যোগাতো, ফুলকিকে ছাড়া আমি কি করে থাকবো? তুমি প্লিজ ফুলকিকে সুস্থ করে দাও, ফুলকি যেন কিছু না হয়। এই বলে রোহিত ঠাকুরের সামনে কাঁদতে থাকে। তারপরে দেখা যাবে ফুলকি ঘুমোচ্ছে। তখন রোহিত গিয়ে ফুলকিকে বলতে থাকে, ফুলকি ওঠো। তখন ফুলকি উঠে বসে। তারপরে রোহিত বলতে থাকে, ফুলকি হঠাৎ করে তোমার কি হয়ে গেল বলো তো? সবাই কি বলছে, সত্যি কি সেগুলো সত্যি? তুমি কি তাহলে মানসিক চাপে আছো? তোমার কি এমন মানসিক চাপ ফুলকি? আমার জন্য কি তোমার কষ্ট হচ্ছে? আমার যে কিছুই ভালো লাগছে না, তোমার এই অবস্থা দেখে আমার যে খুব কষ্ট হচ্ছে, আমি কি করব কিছু বুঝতে পারছি না। তখন ফুলকি অবাক হয়ে রোহিতের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে বলতে থাকে, আমি এখন কি করব? স্যারের কষ্ট যে আমার সহ্য হচ্ছে না। তারপরে রোহিত ফুলকিকে বলতে থাকে, ফুলকি আজকে তুমি তো সবসময় আমাকে নিয়ে স্বপ্ন দেখো, তাই না? আজকে তোমার স্যার তোমার সাথে এরকম ভাবে সময় কাটাবে যে তোমার কাছে স্বপ্নগুলো সব সত্যি হয়ে যাবে। তুমি যেরকম ভাবে চাও ঠিক ওরকম ভাবেই আজকে সময় কাটাবো আমরা, দাঁড়াও আমি আসছি। এই বলে রোহিত ওখান থেকে একটু সরে গেলেই ফুলকি বলতে থাকে, মা কালী গো, এখন আমি কি করব? স্যারকে সব বলে দেবো? কিন্তু স্যারকে সব বলে দিলে তো স্যার চিৎকার চেঁচামেচি করবে, শালিনী ম্যাডামকে গিয়ে ধরবে, তখন শালিনী ম্যাডাম একটা নতুন নাটক শুরু করবে। আমি কি করব এখন? আমাকে যে চুপ করে থাকতেই হবে। তারপরে দেখা যাবে রোহিত ফুলকির জন্য শাড়ি, গহনা আর ফুল নিয়ে আসে। তখন ফুলকিকে দিয়ে বলতে থাকে, ফুলকি আজকে তোমার স্যার তোমাকে নিজের হাতে সাজিয়ে দেবে, তুমি তো চাও এগুলো, তাই না? তুমি তো সবসময় স্বপ্ন দেখো আমাকে নিয়ে, আজকে তোমার সেই স্বপ্নগুলো সব পূরণ হবে। তখন ফুলকি বলে, স্যার কিন্তু তখন রোহিত বলে, না, কোনো কথা নয়, তুমি যাও, এখন এই শাড়িটা গিয়ে পরে আসবে। এই বলেই ফুলকিকে শাড়ি পরতে পাঠায় রোহিত আর বলতে থাকে, তার পরেরগুলো সব আমি ঠিক করে দিচ্ছি। তখন ফুলকি খুশি হয়ে যায় শাড়িটা ধরে আর মনে মনে বলতে থাকে, আমি এই খুশিগুলো কেন খুশি মতো নিতে পারছি না মা কালী, আমি ওই সাতচন্নিটার জন্য কিছুই করতে পারছি না, স্যারের সঙ্গে সঙ্গে সময়ও কাটাতে পারছি না। তারপরে ফুলকি শাড়িটা পরে আসে। তারপরে দেখা যাবে রোহিত ফুলকিকে সুন্দর করে শাড়িটা ধরে ঠিক করে দেয়, গহনাগুলো পরিয়ে দেয়, চুল বেঁধে দেয়, সাজিয়ে দেয়। তারপরে আয়নার সামনে নিয়ে বলতে থাকে, কি ফুলকি, কেমন লাগছে, সুন্দর লাগছে তো? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, সুন্দর লাগছে। তারপরে রোহিত বলতে থাকে, দাঁড়াও, পরের সারপ্রাইজের জন্য রেডি হও, আমি 1 মিনিট আসছি। এই বলেই রোহিত চলে গেলেই ফুলকি চুপ করে দাঁড়িয়ে থাকে মন খারাপ করে আর বলতে থাকে, কি করব আমি, কিছুই তো বুঝতে পারছি না। স্যার আমার সঙ্গে এত ভালো সময় কাটাতে চাইছে, আমার স্বপ্নগুলো সব সত্যি করার চেষ্টা করছে, কিন্তু আমি কেন কিছু বলতে পারছি না স্যারকে। তখনই রোহিত ফুলকির মনের মতো করে সেজে চলে আসে আর ফুলকি দেখে খুব খুশি হয়। তারপরে রোহিত ফুলকির চোখ দুটো বেঁধে ড্রয়িং রুমে নিয়ে যায়। ড্রয়িং রুমটা খুব সুন্দর করে সাজানো ছিল, ফুল দিয়ে, বেলুন দিয়ে, সবকিছু দিয়ে খুব সুন্দর করে সাজানো, যা দেখে ফুলকি খুব খুশি হয়ে যায়। সেখানে ফুলকির ছবিও ছিল। তারপরে ফুলকির ওপর ফুল ছিটিয়ে নাচ নাচ করতে থাকে, গান গাইতে থাকে রোহিত। ফুলকিও খুব খুশি হয়, কিন্তু ফুলকি হঠাৎ করে চুপ করে বসে পড়ে। তখন রোহিত বলে, কি ব্যাপার ফুলকি, এত কিছু তোমার জন্য করলাম, তুমি তো সবসময় এরকমই স্বপ্ন দেখো বলো, এত আয়োজন করলাম তোমার মনের মতো, তারপরও কেন তুমি চুপ করে বসে আছো ফুলকি, তোমার কি ভালো লাগছে না? তখন ফুলকি কিছুই বলে না। তারপরে রোহিত বলে, ফুলকি কেন এরকম করছো বলো তো, কেন তুমি কেন চুপ করে বসে আছো? তার মানে কি সত্যি সবাই যা বলছে সেটাই কি সত্যি? ডক্টর বলছে তুমি নাকি মানসিক ভারসাম্য হারাচ্ছ, তাহলে কি সেগুলোই সত্যি? ডক্টর বোসও বললো একই কথা, তোমার নাকি হসপিটালে ভর্তি করতেই হবে। এদিকে তাকাও না ফুলকি, তোমার কি কিছুই ভালো লাগছে না? আমি কি করে থাকবো ফুলকি, আমার যে খুব কষ্ট হচ্ছে। এই বলে রোহিত খুব মন খারাপ করে। মন খারাপ করে ওখান থেকে সরে গেলেই ফুলকি নিজেকে সামনে না রাখতে পেরেই বলতে থাকে, স্যার। এই বলেই রোহিতের পিছনে এসে জড়িয়ে ধরে আর বলতে থাকে, স্যার আমি নাটক করছিলাম, আমি একদম ঠিক আছে, আমার কিছুই হয়নি। তখন এই রোহিত এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো ফুলকি, তুমি নাটক করছো মানে? কি বলছো তুমি? এই যে পাগল হওয়ার নাটক করছো, বাড়ির শুধু সবাই তোমার জন্য কষ্ট পাচ্ছে, কান্না করছে, আর তুমি বলছো নাটক করছো, কেন সবাইকে কষ্ট কেন দিলে? আর ডক্টরও তো কিছু ধরতে পারলো না। তখন ফুলকি বলছে, দেখছেন স্যার, নাটক না কারো ধরার সাধ্য নেই, আর এই শালিনী ম্যাডাম না শুরু থেকে নাটক করে আসছে, তাই সবকিছু আপনাকে আমি বলতে পারবো না, ছাদে চলুন। তখন রোহিত বলে, কেউ বাড়িতে নেই, মা সবাই মিলে গেছে পুজো দিতে, আর রিকি, ঈশিতা সবাই মিলে শালিনীকে রুদ্র বাড়িতে নিয়ে গেছে। তখন ফুলকি বলে, ও সাতচুনিটা এখানে নেই, সেই জন্য তো বলছি এত সুন্দর করে সাজিয়ে আপনি আমার সাথে এত সুন্দর করে সময় কাটাচ্ছেন, আর সাতচুনিটা এদিক ওদিক উকি মারছে না কেন? তখন রোহিত বলে, ফুলকি এবার কিন্তু তুমি কানমলা খাবে, বুঝেছো?
তখন ফুলকি বলে, স্যার, শালিনী ম্যাডাম শুরু থেকে নাটক করে আসছে, ওনার নাটকটা ধরার জন্যই এই নাটকটা আমি করেছিলাম। তখন রোহিত বলে, কি বলছো তুমি, শালিনী পাগলের নাটক করছে? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমি সেই প্রেস কনফারেন্সের দিনই সবটা ধরে ফেলেছিলাম, কিন্তু কোনো কিছু প্রমাণ করতে পারিনি তো, কারণ উনি নিজের চোখ নিজে আঁকছিল একটা স্বাভাবিক মানুষের মতো, সেটা কি করে সম্ভব বলুন ওনার এই অবস্থায়? তখন জামাইবাবু বললো, এরকম হওয়াটা নাকি স্বাভাবিক। তারপরেই আমার সিঁদুর কৌটো যেদিন চুরি করেছিল সেদিন তো প্রায় ধরেই ফেলেছিলাম, সেদিনও বেঁচে গেছে, কিন্তু বক্সিং এর দিন আমি চোখ খুলে দেখতে পেলাম শালিনী ম্যাডাম সেখানে। তারপরে আমি সবটা ক্লিয়ার হয়ে গেল। আর আমার অসুস্থতা সেটা ধরে তো আরো বেশি সবকিছু ধরে ফেললাম। তখন রোহিত বলে, তোমার অসুস্থতা মানে কি হয়েছে ফুলকি? তখন ফুলকি বলতে থাকে, স্যার আমার অসুস্থতা এমনি এমনি হয়নি, আমার ঘুম এমনি এমনি আসেনি। শালিনী ম্যাডাম নিজের ওষুধগুলো আমার ওষুধের কৌটোয় রেখে দিয়েছিল, আমার নিজের ওষুধগুলো আমাকে খাওয়াচ্ছিল। তখন রোহিত বলে, কি বলছো তুমি ফুলকি? তখন ফুলকি বলে, হ্যাঁ স্যার, আমি সবটা ওষুধ মিলিয়ে দেখেছি, আমি তো দাগওয়ালা ওষুধ খেতাম, কিন্তু দাগ ছাড়া ওষুধগুলো এতদিন আমাকে খাইয়েছিল। তখন রোহিত বলতে থাকে, কি বলছো তুমি, তাহলে তো ওষুধগুলি বড় প্রমাণ ফুলকি। শালিনী এত বড় ক্রাইম করেছে, এমনিতেই তো অসুস্থতার নাটক করে সবাইকে ভুল বোঝাচ্ছিল, আবার নিজের ওষুধ খাইয়ে তোমাকে অসুস্থ করার চেষ্টা করেছিল, পাগল বানানোর চেষ্টা করেছিল, সেটা তো অনেক বড় ক্রাইম। তাহলে ওষুধগুলো দিয়ে তো আমরা ওকে ধরতে পারি, আর অপেক্ষা করছি কেন? তখন ফুলকি বলে, স্যার এই জন্য আপনাকে বলতে চাইনি, সবকিছুতে তাড়াহুড়ো। শালিনী ম্যাডামকে না কালকে একদম হাতে নাতে ধরবো, সব প্রমাণ সমেত, তারপরেই দেখি ওনাকে কি করি। কিন্তু আপনার কাছে একটাই অনুরোধ, আপনি শুধুমাত্র গলে যাবেন না, ওনার কোনো ষড়যন্ত্রে পা দেবেন না। তখন রোহিত এই কথা শুনে ফুলকিকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, ভাগ্যিস তোমার কিছুই হয়নি, এটাতেই আমি অনেক খুশি হয়েছি ফুলকি। তখন ফুলকিও রোহিতকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, স্যার এই সাতজনই আমাদের জীবনটাকে সারখার করার জন্যই এই নাটকগুলো করছে, ওর নাটকে আর আমরা কেউ পা দেবো না, ওকে এবার এই বাড়ি থেকে তাড়াতেই হবে। তখন রোহিত বলে, শালিনী এত বড় মিথ্যেবাদী, এত বড় ধোঁকাবাজ, আমাকে আবার ধোকা দিল, আমাকে ঠকাতে পারলো, তবে আমি তোমার কাছে ক্ষমা চাইছি ফুলকি। তখন ফুলকি বলে, স্যার আপনি কেন ক্ষমা চাইবেন, ক্ষমা চাইবে তো এবার ওই শালিনী ম্যাডাম। তখন রোহিত বলে, শালিনীকে তো আমাদের বিয়ের পরে আমি এ বাড়িতে নিয়ে এসেছিলাম ফুলকি, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার ভুল হয়ে গেছে, শালিনী যে এত বড় ক্রিমিনাল সেটা আমি বুঝতে পারিনি। তখন ফুলকি বলে, স্যার আপনি কিন্তু কাউকে কিছু বলবেন না, ঠিক আছে, আর শালিনী ম্যাডামের কোনো নাটকেও গলে যাবেন না। তখন এই কথা শুনে রোহিত ফুলকির দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে তার পরের দিন হসপিটালে যাওয়ার জন্য কেউ বললেও রোহিত রাজি হয় না। তারপরে দেখা যাবে লাঠি দিয়ে ঈশিতাকে পিটিয়ে ফুলকি উচিত শিক্ষা দেয়। তখন রোহিত সবাইকে দেখে দেখে বলতে থাকে, না এবার ফুলকিকে মানসিক হাসপাতালে পাঠাতেই হবে।